যাত্রালক্ষ্মী বীণা দাশগুপ্ত ভক্তিমূলক যাত্রাপালায় কিভাবে বিপ্লব এনেছিলেন বীণা দাশগুপ্তা, আজকের ভিডিওতে বলবো সেই কাহিনী। অগ্রগামী যাত্রা দলে বীণা দাশগুপ্তা যোগ দিয়েছিলেন 1978 সালের জুন মাস নাগাদ এবং একটানা 1987 সাল পর্যন্ত যুক্ত ছিলেন অগ্রগামীতে। বীণা দাশগুপ্তর পেশাদার যাত্রা জীবনের সর্বাধিক ভক্তিমূলক এবং পৌরাণিক পালার অভিনয় তিনি করেছিলেন অগ্রগামীতেই, তারপর ভারতীয় অপেরায়। 1966 সাল নাগাদ শিয়ালদহ বৈঠকখানা বাজারের নবযুগ নাট্য কোম্পানিতে পেশাদার যাত্রাপথের সূচনা ঘটে বীণা দাশগুপ্তের। নাট্য কোম্পানিতে যোগ দেবার আগে পর্যন্ত সে অর্থে সর্বাত্মক ভক্তিমূলক চরিত্রে তিনি অভিনয় করেননি। যদিও তার অভিনয় জীবনের হাতেখড়ি সেই বালিকা বয়সে নিমাই সন্ন্যাস পালায়। বীণা দাশগুপ্তর অভিনয় দক্ষতা নিয়ে মতামত দেবার ক্ষমতা বা সাহস কোনোটাই আমার নেই। যাই হোক, যাত্রালক্ষ্মী বীণা দাশগুপ্ত অগ্রগামীতে যোগ দিলেন। প্রথম বছরেই করলেন বাবা তারকনাথ, পালাকার আনন্দময় বন্দ্যোপাধ্যায়, চলচ্চিত্রের বাবা তারকনাথের গল্প। 1980 সালে মীরার বধুয়ার মধ্যে দিয়ে অরুণ দাশগুপ্ত, সত্যপ্রকাশ দত্ত এবং দীনেশ নন্দী নতুনভাবে ভক্তিমূলক পালাকে উপস্থাপন করলেন আসরে। এই মীরার বধুয়ার আকাশ ছোঁয়া যশ এবং পালার রেকর্ড পরিমাণ সেলকে লক্ষ্য করে বীণা দাশগুপ্তার নামের আগে বসল যাত্রালক্ষ্মী তকমা, যে তকমা দিলেন স্বয়ং প্রবোধ বন্ধু অধিকারী। তারপর থেকে শুরু হলো যাত্রালক্ষ্মী সম্বোধন, যা আজও অটুট। মীরার বধুয়ার পর একের পর এক ভক্তিমূলক পালা নামালেন বীণা দেবী। 60-এর দশকের শেষ থেকে যেভাবে যাত্রায় বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা শুরু হলো গল্পের ক্ষেত্রে কিংবা নাট্য প্রয়োগের ক্ষেত্রে, সেই ধারায় বীণা দাশগুপ্ত গা ভাসালেন না। নিজের অভিনয় দক্ষতা ও কল্পনাতীত সঙ্গীত প্রতিভাকে কাজে লাগালেন ভক্তিমূলক পালার ক্ষেত্রে। নারীকেন্দ্রিক এইসব ভক্তিমূলক চরিত্রে তিনি যেন দশভুজা হয়ে উঠলেন অচিরেই। অগ্রগামীতেই তার মীরার বধুয়ায় মীরা, ওগো বিষ্ণুপ্রিয়াতে বিষ্ণুপ্রিয়া, কৃষ্ণদাসী পদ্মায় পদ্মাবতী, ব্রজের বাঁশরীতে উষা, যৌবনে যোগিনীতে নর্মদা মায়ের সেবাদাসী রানী রূপমতি, মধুবৃন্দাবনে শ্রীরাধা, এইসব চরিত্রে তিনি ভক্তির জোয়ার নতুন করে আনলেন যাত্রার আসরে এবং সফল হলেন ভীষণভাবে। পরবর্তীতে ভারতীয় অপেরায় যোগ দিয়েও এই ভক্তিমূলক যাত্রাপালার ধারা অব্যাহত রাখলেন বীণা দাশগুপ্ত। ভারতীয় অপেরায় কলঙ্কিত কৃষ্ণতে সতী তুলসী, সীমন্তিনী সীতায় সীতা, যমুনা আজও কাঁদেতে যমরাজের বোন যমুনা কিংবা সোনরজকিনী রামিতে রামি, সত্যনারায়ণ অপেরায় জাতসপিচি কৃষ্ণপায়তে রায় বিনোদ। 90 দশকের শেষ দিক পর্যন্ত তার এই ভক্তিমূলক পালার উপস্থাপন ছিল ব্যাপক আকারে। সত্যনারায়ণ অপেরার পরবর্তী সময়ে তিনি বসুন্ধরা যাত্রা সমাজে আমি নিমাইয়ের মা পালায় শচীমাতা, আনন্দ ভারতী দলে কৃষ্ণজননী যশোদা এবং ভিখারিণী দেবকন্যা পালায় মা মনসা চরিত্রে অভিনয় করেন। ভক্তিমূলক পালার ক্ষেত্রে যে নতুন রূপ তিনি প্রতিষ্ঠা করলেন আসরে, তাতে তিনি সহযোদ্ধা হিসেবে পেয়েছিলেন পালাকার সুনীল চৌধুরী, সুরকার বড়প্রশান্ত ভট্টাচার্য, রামকুমার চট্টোপাধ্যায়, হেমন্ত মুখোপাধ্যায়, শ্যামল মিত্রের মতো সুরস্রষ্টাকে এবং নিজের নির্দেশনায় বারে বারে চমক সৃষ্টি করেছেন আসরে। ইতিহাস বিশ্লেষণ করলে দেখা যায়, শান্তিগোপাল বা উৎপল দত্তের হাত ধরে যে প্রগতিশীল পালা প্রযোজনা প্রতিষ্ঠা পায় আসরে, সেখানে ভক্তিমূলক পালায় নিঃসন্দেহে আসরে বিপ্লব এনেছিলেন যাত্রালক্ষ্মী বীণা দাশগুপ্ত। যদিও ভক্তিমূলক বা পৌরাণিক পালার ক্ষেত্রে তপোবন নাট্য কোম্পানি এবং মোহন অপেরার অবদান সর্বাগ্রে উল্লেখ করতে হয়, যাক সেটা অন্য বিষয়। উৎপল দত্ত শান্তিগোপালের প্রগতিশীল পালার জয় জয়কারের মধ্যেও ভক্তিমূলক পালাকে নতুন উদ্যমে নতুন চেহারায় দর্শকের সামনে উপস্থাপন করেছিলেন বীণা দাশগুপ্ত এবং সর্বদাই তিনি একটি বিরাট মাপের টিম ওয়ার্কের ওপর বিশ্বাসী ছিলেন। উৎপল দত্তের মতন স্টার সমৃদ্ধ টিম ওয়ার্কেই তিনি বিশ্বাসী ছিলেন। তাই তার আশেপাশে প্রথম থেকে শেষ দিন পর্যন্ত শক্তিশালী অভিনেতা অভিনেত্রীদের দেখা যেত, সে অগ্রগামী হোক কিংবা ভারতীয় অপেরা কিংবা সত্যনারায়ণ। বীণা দাশগুপ্তই সেই অভিনেত্রী যিনি কিনা এক জীবনে নিমাই, বিষ্ণুপ্রিয়া এবং শচীমাতা চরিত্রে অবতীর্ণ হয়েছিলেন নটি বিনোদিনী, ওগো বিষ্ণুপ্রিয়া এবং আমি নিমাইয়ের মা যাত্রাপালায়। এই রেকর্ড সম্ভবত আর কোনো যাত্রা অভিনেত্রীর নেই। ব্যাপারটা সত্যি খুব অন্যরকম। কিভাবে ভক্তিমূলক যাত্রাপালায় বিপ্লব আনলেন বীণা দেবী, সেই ব্যাপারেই আপনাদেরকে বললাম। বীণা দাশগুপ্তকে নিয়ে আলোচনা করা মানে মহাভারতের সমান। এক বিন্দু আলোচনা এখানে তুলে ধরলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, নমস্কার। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়।